ফুল তুললো, ওই দেখো। নড়বে না, একদম নড়বে না।
আমি না ধরে আমি এখানে দাঁড়িয়ে।
কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন কটা বাজছে বলো তো? এখন বাজছে রাত ওই 10:30 মতো। আর আমার ভাই ঢুকছে এখন। <laughs> অ্যাকচুয়ালি ও 6টায় ট্রেন ছিল, তো ট্রেনে করে এলো। এই মোটামুটি আমাদের ঘরে ঢুকতে ঢুকতে 10টা 10:30 মতো বাজছে। আর এই যে পুচকিটা এখনও জেগে আছে, মামা আসবে তাই ওয়েট করছে। তো শুধু শুধু তো ওয়েট করলে বলবে টিভি দাও, তাই জন্য একটু গান চালিয়ে দিয়েছি, তাই দু বোনে নাচানাচি শুরু করে দিয়েছে। আর এই যে বাড়ি থেকে আসলেই তো একদম ব্যাগ ভর্তি করে জিনিসপত্র আসে। তো পুচকুর কুল খেতে চেয়েছিল, এরকম দেশি কুল, তাই মাকে বলেছিলাম, তো মা ওগুলো পাঠিয়ে দিয়েছে। আর বাকি এই যে লেবু, তারপরে এই যে শাক কেটে, আমি তো শাক কাটতেও পারি না কিছু না, তো মা আম্মু সব এগুলো করে পাঠিয়ে দিয়েছে। আর এই যে এখন ডায়েট চলছে, আর তার মধ্যে চলে এসেছে, মানে আমি এই পাকুয়ান পিঠিগুলো হয় না, সেইগুলো খাবো বলেছিলাম, তো সেগুলোই আর কি করে পাঠিয়ে দিয়েছে। বেশ অনেকগুলো, জানি না কবে খাবো। তবে যতই আমি ডায়েট করি না কেন, মন চাইলেই না আমি এরকম মানে নিজের পছন্দের খাবারগুলো খেয়ে নিই। তো তারপরে তো রাত্রিবেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিল ও। আর এখন সকালবেলা এই যে ওর জন্য হচ্ছে দুধ চা, কারণ ও লিকার চা একদমই খেতে পারে না। আর এইদিকে এই যে পুচকু, ও খাবে মামার সঙ্গে, এমনিতে তো দিই না, তবু ওই মাঝে মধ্যে দু একদিন খেতে চায় বায়না করে আর কি, তখন একটুখানি দিই। তো আর ওদিকে আমার পুরোদমে রান্না চলছে। আর আজকে তো এদিকে আমি বললো একটুখানি সিদ্ধ ভাত খাবো, তাই আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে লাউ দিয়ে ডাল বানাবো, তারপরে শাকটা বানাবো, আর মাছের ঝোল, ব্যাস এই দিয়েই হবে। তো তারপরে আমরা সবাই মিলে একটুখানি সময় ছিল, তাই পার্কে যাচ্ছি। আর আগে থেকেই ঠিক করা ছিল যে ওই 11:30 12টা নাগাদ আজকে আবার পার্কে যাব। মানে আগের ভিডিওটা দেখেছো তোমরা যে পার্কে গেছিলাম, সেটা কিন্তু গত সপ্তাহে ছিল, আর এটা হচ্ছে এই সপ্তাহের। তো মাঝখানে সেরকম কোনো ভিডিও করা হয়নি, যেহেতু এই ভিডিওগুলো ছিল ওই জন্য। তো এই যে আজকে আবার নিয়ে চলে এসেছে একটা ইউনিকর্ন, মানে ও একটা ইউনিকর্ন ড্রেস পরেছে, তাই ইউনিকর্নটাও নিয়ে এসেছে। আর আজকে না ওর ফ্রেন্ডও আসবে ওর সঙ্গে, মানে আমাদের কাছাকাছি থাকি আমরা, তো ওরাও বললো চলো তাহলে একসঙ্গে যাব, ভালো হবে তাহলে, সবাই মিলে খেলা করবে ওরা। আর আজকে এসে দেখছি বেশ রোদ উঠে গেছে একদম, তো বেশিক্ষণ হয়তো থাকা যাবে না, ওই আধ ঘন্টা মতো থেকেই চলে যাব। তো এই যে আমরা এবার ওদেরকে নিয়ে একটু ঘুরছি। ছেড়ে দিলাম, তুমি কিন্তু ধরে থাকবে, নড়বে না, একদম নড়বে না।
আমি না ধরে আমি এখানে দাঁড়িয়ে আছি, দেখ কিচ্ছু হবে না।
ইয়ে ও মজা পাচ্ছে, কিচ্ছু হবে না।
খুব স্লো স্লো করছি, খুব স্লো।
তাকাই এদিকে আমি।
ও ভয় পড়ছে।
কিছু হয়নি, হাসি করো, হাসি করো।
<laughs> ও বাবা, আমি হাসছি দেখ। বাবা, এটা কি হাসি স্টাইল!
ভাইও কি হাসি করছে, স্মাইল স্মাইল।
ওর ভাল লাগছে।
আমিও স্মাইল করছে। এবার শিবাংশও স্মাইল করো।
তো এরা হচ্ছে না টুইন্স ভাই, তো অ্যামিরা একসঙ্গে পড়ে স্কুলে। তো শিবাংশ হচ্ছে অ্যামির খুব ভালো ফ্রেন্ড। তো শিবাংশ না একটু ভয় ভয় পাচ্ছিল, কিন্তু ওর ভাই বেশ মজা করছিল। তো এইভাবে আমরা করছিলাম। তো পুচকু এই দেখো ওদের মধ্যে বসে গেল। এবারে অ্যামির কাণ্ড দেখো। আর তুলিস না তুই। ওই দেখো শিবাংশ চলে এসছে, দেখো আবার।
শিবাংশ, ফ্লাওয়ার দেবো। শিবাংশ, আয়। শিবাংশ, ও শিবাংশ।
ও শিবাংশ, পুচকুর কাছে ছিল তো। গাছে থেকে ফুলগুলো তুলছে আর সব ফ্রেন্ডদেরকে দিচ্ছে। তো শিবাংশকে তখন দেয়া হয়নি, তাই একটা তুললো, তুলে শিবাংশকে দিয়ে দিল। বাবা কি খুশি! এই দেখো, ওর দেখে আবার বড়টা শিখছে, মানে বড়দের দেখে ছোটটা শেখে, আর আমার বাড়িতে উল্টো হয়, ছোটটা দেখে বড়টা শেখে। তো একটা আন্টিকেও দেবে। আর এদিকে এদের কাণ্ড দেখো, এরা দুজন ছায়া পেয়েছে রোদে, মানে এতটাই রোদ যে ছায়াতে বসে পড়েছে। দিয়ে আমি বলছি তোমাদেরকে দেখে না কেমন লাগছে, একটা মনে হচ্ছে অসহায় একদম বসে আছো এইরকম। তো এবার এই যে কিছুতেই ওরা উঠছিল না জানো, এই পুচকুকে পেয়েছে দিয়ে মজা পেয়ে গেছে আর কি খেলায়। কিন্তু এতটাই মানে রোদ হয়ে গেছে, তাই ভাবলাম চলো চলে যাই, কিন্তু ভাবলাম বাড়ি চলে যাব, কিন্তু এখন এসেছি কোথায় দেখো। পুচকুর পাপা হঠাৎ করে বলছে চলো তোমাদেরকে একটা জায়গায় নিয়ে যাই। ভাবলাম চলো। তো রাজারটা ভালো, বাট ওটা থেকে এটা দেখতে সুন্দর বেশি, তাই না?
এইটা নেবে?
এই কালারটা
আমার চাই, এই কালারটা আমার চাই, এই কালারটা আমার চাই।
তুই পারবি?
হ্যাঁ।
হ্যাঁ, বাপরে,
লাগছে দেখো।
এই কালারটাও সুন্দর, খারাপ নয়।
এই কালার তো বুলেটে আছে, বুলেটেও এই কালার আছে।
আমি হেলমেট পরে এই কালার।
ও হেলমেট পরে এই কালার। তো আমাকেও ছবি তুলে দিতে বলছে, বলছে এরকম এটা দেখো, এটা কেমন লাগবে তাই বলে। আর আরেকটা আছে ক্লাসিক 350, ওটা এবার ব্ল্যাক কালারের। তো দুটোই এতটাই সুন্দর যে দুটো নিয়ে ও কনফিউজ হয়ে গেছে। আসলে কি হয়েছে বলো তো, ও কোনোদিনও নিজের শখের কথা কাউকে বলে না বা প্রকাশও করে না, কিন্তু হঠাৎ করে, মানে হঠাৎ তো নয়, অনেক দিন থেকে ওর শখ হয়েছিল যে একটা রয়্যাল এনফিল্ডের ক্লাসিক 350 নেবে এরকম। তো আমাকে যখন বললো, আমি বললাম হ্যাঁ অবশ্যই, তুমি কেন শখ পূরণ করবে না, তুমি তো নিজের শখের কথা বলোই না। সত্যি বলতে আমরা মেয়েদের শখ পূরণ করি কি আমার নিজের শখ পূরণ করি, কিন্তু ও মানে একটা ছেলে, একটা বাবা হয়ে যায় যখন, বা একটা হাজব্যান্ড হয়ে যায় যখন, তখন তারা নিজেদের শখগুলোকে না, সবার কথা বলছি না, বিশেষ করে আমি পুচকুর পাপার কথা বলছি, ও কখনো শখের ব্যাপারে কিচ্ছু বলে না জানো, বলে আমার কোনো শখ নেই এরকমটা। তো আমি ওকে বলি তবুও, তো তখন না তাদের শখগুলো হারিয়ে যায় সত্যি বলতে। তো আমি আমার বাপিকেও দেখেছি কোনো দিন একটা ড্রেসও শখ করে কেনেনি। তো সেই থেকেই বলছি, তো পুচকুর পাপাকে বললাম হ্যাঁ তুমি অবশ্যই নেবে। তো তখন বলছিল যে আমাদের বাড়ির ইন্টেরিয়ার করতে হবে। আচ্ছা হ্যাঁ করবো, পরে করবো কিছুদিন, তুমি আগে বাইকটা নাও তারপরে করবো আমরা, এরকম বলছিলাম আর কি ওকে। তো আমার ভাইকে বললো, তো ভাই বলছে হ্যাঁ নিয়ে নেন, শখ বা মানে শখ জিনিসটা এমনই না। তো তখন ওই ইন্সপায়ার করলো, আবার আমিও ওকে বললাম যে হ্যাঁ কেন নেবে না, অবশ্যই নেবে। তো আমাদের যে স্কুটিটা আছে ওটা তো আমি চাপবো আর ও চাপবে, দুজনে চাপবো বলে কিনেছিলাম, কিন্তু স্কুটি আমি চালাতে পারি না, তাই স্কুটিটা ও বাড়িতে রেখে দেবে। বাড়িতে যে বাইকটা আছে সেটা বাবু তো তোমরা জানোই যে পায়ের অপারেশনের পরে না ওই বাইকটাও বাবু আর চালাতে পারবে না, তাই জন্য স্কুটিটা বললো বাড়িতে দিয়ে দেবো, আর তাহলে আমি এখানে কিনে নিই এটা। তো বললাম ঠিক আছে। তো এখন ও টেস্ট ড্রাইভ দিতে যাচ্ছে, তো কোনটা কমফোর্টেবল কি না কি সেটার জন্য। তো আমি তো অত বুঝি না, আমি তো লুক ওয়াইজ কোনটা ভালো লাগবে সেটাই বলি। তো আমরা সবাই এত কনফিউজ তার ঠিক নেই, মানে কোনটা নেবে, ওই বাইকটা নেবে না এই বাইকটা নেবে, এই ক্লাসিক 350 নেবে না মিটিওর ওইটা নেবে। তো হ্যাঁ অবশ্য ডিসাইড হয়ে গেছে এতদিনে, তো সেটাও তোমাদের সঙ্গে পরে শেয়ার করব।
ভালো। হ্যাঁ, এদিক দিয়ে গেল পাপা, আর এই দিক দিয়ে আসছে, বুঝতে পারছো?
আর যখন এই গিয়েছিলাম আর কি তখন এর কথাই বলছি যে তখন
তুমি কোনটা নেবে?
আমি বড় হয়ে মিটিওর নেব।
<laughs> শিওর হতে পারছিলাম না আমরা যে কোনটা নেব কোনটা নেব।
তুই সেই,
তো যাই হোক, পরে তোমাদের
কেন মেয়েরা বাইক চালাতে পারে না?
হ্যাঁ তুমি ওইটা নেবে?
সঙ্গে শেয়ার করব যে কোনটা নেওয়া হয়েছে আর কি।
আচ্ছা ঠিক আছে, তোমাকে ওইটা কিনে দেবো।
আর আমি তো গিয়েই বলছে এই বাইকটা নেবো আমি, ওই বাইকটা নেবো আমি, এরকম বলছে। তো ও এখন কোনটাতে কমফোর্টেবল সেটা ও বারবার আমাকে জিজ্ঞাসা করছে সবাইকে যে কোনটা ভালো লাগছে, আর আমি বারবার বলছি যে তুমি যেটাতে কমফোর্টেবল সেটাই নাও, এরকম।
দুটো দুই রকম, এটা হচ্ছে ব্যাপার। এটা ভালো।
বাবা কোথায় গেল?
হ্যাঁ
বাবা কোথায় গেল?
হ্যাঁ,
যা বাবা কোথায় গেল?
কি হলো? পাপা কোথায় গেল বলো? ওই দেখো পাপা।
বাবা ওদিক।
এটাও ভালো বেশ, তাই না বল?
তো আমার খুব ভালো লাগছে যে পুচকুর পাপা নিজের একটা শখ পূরণ করছে এরকম। তো এই যে আমরা রয়্যাল এনফিল্ডে এসেছি, তো বেশ কিছুক্ষণ এখানে থাকার পরে মোটামুটি এখন 2টো মতো বাজে জানো, আর আমাদের এতটাই খিদে পেয়ে গেছে বাড়ি গিয়ে যে খাবো সেই এটা নেই। তো তখন অ্যামিরাও বলছিল খিদে পেয়ে গেছে প্রচণ্ড, আর আমাদেরও। তাই ভাবলাম চলো একটুখানি সবাই মিলে বেরিয়েছি যেখানে একটু হালকা ফুলকা খেয়ে নেওয়াই যাক। তো তাই জন্য নিউটাউন কফি হাউসে চলে এসেছি সবাই মিলে।
আমি দেখো না বলছে I am hungry, I am hungry. মানে পার্ক কোথায় যাওয়া ছিল, আসলে এটাকে বলে নসিব। মানে আমরা নসিব খুব মানি যে আল্লাহ কোথায় কার খাবারের রিজিক লিখে রেখেছে কেউ জানে না। তো সেই রকম আজকে আমাদের কি খাওয়ার কথা ছিল দুপুরবেলা, আর আমরা কি খাচ্ছি দেখো। তো আমরা এটা বলে হাসাহাসি করছিলাম যে আমাদের বাড়িতে একটা নতুন সদস্য আসতে চলেছে, তো তাই জন্য আমরা আজ থেকে সেলিব্রেশন শুরু করে দিয়েছি। তো সত্যিই তো ওরা তো আমাদের বাড়ির সদস্যই।
আমার
খিদে পেয়েছে।
স্যান্ডউইচটা খেতে পারবে?
পাওয়ারই কথা, খিদে তো পাওয়ারই কথা তোমার মা। অ্যামি
চিজ।
কি বাজে লাগছে আমাকে দেখে।
তো এদিকে ফিশ ফিঙ্গার আর স্যান্ডউইচ অর্ডার হয়ে গেছে, এরপরে হাক্কা নুডলস আর একটা চিকেনের আইটেম বলা হয়েছে। আর তারপরে হ্যাঁ পরে যদি কারোর কিছু লাগে তাহলে আরও মানে অর্ডার করা হবে এরকম। তো আমি তো একটা ফিশ ফিঙ্গার খেলো আর একটুখানি নুডলস খেলো। ফিশ ফিঙ্গারটা খেতে দারুণ ছিল, আর হাক্কা নুডলসটা অতটাও ভালো লাগেনি, কিন্তু ইয়েটা স্যান্ডউইচটা ভালো ছিল খেতে।
অ্যামি অ্যামি কেমন খেতে?
তো এই যে আমি খাচ্ছে,
বাবা ভালো লাগছে, খাও।
আমার
এই তুমি কিছু করে দাও না আমাকে, এই কথা বলো না, তুমি আমাকে একটু হেল্প করো, তুমি আমাকে একটু হেল্প করো না, লোকের বড় কি আমাকে হেল্প করে ভিডিও করতে?
ধরে ফেলেছে কথাটা।
বাবা যেন হেল্প করে না।
না বাবা করে না তো।
চুপ কর বাবার ওই চামচ।
এখানে কেমন লাগে
হুম,
কেমন খেতে?
চাউমিনটা অর্ডিনারি, আজিনোমোটো।
ওর সঙ্গে সঙ্গে আমরাও দারুণ খুশি, কিন্তু বাড়িতে একটা নতুন সদস্য আসতে চলেছে আমাদের। আর এদিকে পুচকুকে দেখো, এখানে একটা ছোট্ট করে পড়ার কর্নার করা আছে, ও ওখানে গিয়ে পড়তে শুরু করে দিয়েছে স্টোরি বুকগুলো। আর এদিকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে বসে বসে অ্যামির কাণ্ড দেখো, ওই যে ব্ল্যাক কফির সঙ্গে চিনি দিয়েছিল ওটাই খাচ্ছিল। তারপরে এই দেখো পড়তে বসিয়েছি, এই কাণ্ড দেখো।
এইটাই
হুম,
যে আমি ককরোচ আর স্পাইডারকে বুকু বুকু করে দিয়েছিলাম।
বকু বকু করে দিয়েছিলে?
হ্যাঁ
দিয়ে ওরা কাঁদছিল না?
হ্যাঁ
কি বলে কাঁদছিল? আমাদেরকে বকো না বকো না তাই বলছিল?
হ্যাঁ।
যে তুমি তো ওদের কথা শুনেছো একটু?
না,
কেন শোনোনি?
ওরা দুষ্ট, তাই জন্য কথা শুনিনি।
ওরা দুষ্টু তাই ওদের কথা শোনোনি তুমি?
না, এটা পড়াও,
আচ্ছা এটা পড়াচ্ছি। তাহলে এবার বলো, তুমি যদি দুষ্টু করো তাহলে তোমার কথা কি আমার শোনা উচিত?
এটা পড়াও।
হ্যাঁ, তাহলে তুমি কি আর দুষ্টু করবে?
আমি তো মুছেছি।
মুছেছো?
হ্যাঁ, দিয়ে।
আচ্ছা ঠিক আছে, আমি ওটা পড়াচ্ছি। তাহলে বলো, তুমি কি আর দুষ্টু করবে?
না।
Good girl, good job. চলো পড়াই।
এটা পড়াবো।
এটা পড়াবো? আচ্ছা ঠিক আছে।
এই দেখো রাতে আবার শুরু হয়ে গেছে নাচ গান করা। <laughs> এটা করে ওরা এক্সারসাইজ করে রাত্রিবেলায় ঘুমানোর আগে। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আজ তাহলে। আর হ্যাঁ, আচ্ছা তোমাদের কোন বাইকটা ভালো লাগলো একটু কমেন্ট করে জানিও তো, দেখি তোমাদের সঙ্গে মেলে কিনা। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আসি তাহলে।